আপনারা আমার স্বামীকে দেশে আনিয়ে ফিরে দেন, আমার স্বামীর আমার সঠিক বিচারটা করে দেন। আপনার কাছে একটাই অনুরোধ, আমরা আমার স্বামীরে
টাকা দিছি, বাড়িতে যাইলে আমারে খুব টর্চার করে, বাড়িতে টাকার কথা কইলে আমারে খুব অত্যাচার করে। এখন আমার বাপের বাড়ির থেকে, শ্বশুর বাড়ির থেকে আমারে পাঠাই দিছে।
এই 4 মাস হয়ে যায়, কই গেছে কই, কোনো পাত্তা নাই, কোনো কিচ্ছুর খবর পাই না, কি কোনা না আছে, কি আসে বিষয়, হ্যাঁ না।
আপনার ছেলে নিছে কে বিদেশ?
নিছে মাজেদে।
আর কে নিছে? টাকা নিছে কে?
টাকা নিছে, হ্যাঁ, মাজেদে নিছে। আর মাজেদের আব্বা আমার থেকে টাকা নিছে। হ্যাঁ, আজকে এই বিগত
ওই যে কোম্পানি ভিসা করে নিছিল।
জি।
নিয়া আমগরে নিয়ে ফালাইছে, ফ্রি ভিসা, ফ্রি ভিসাও না, আমরা কোনো কোম্পানি পাইনি, আমরা কোনো কোম্পানি পাইনি, আমাকে এনে কোনো খানা দেয় না, কিছু দেয় না, আমাকে কোনো আকামা দেয়নি। এরপরে আমগরে হ্যাঁ।
মানে আপনি গিয়েছিলেন? আপনার নাম কি?
আমার নাম আরিফ।
আপনাকে নিছে কে?
আমার নিছে মাজেদে।
মাজেদে।
এতের মাধ্যমে মানে এর মা বাবা নিছে।
কিছু হইব তো? সমাজের সামনে হেতিরে বলে আনবো কে? আমি এখানে অভিযোগ করলে আমার বলা নেই, সমিতি আইতো না।
জি।
তাহলে আমি সরে থাকি, এগারে দিয়ে কয়।
আচ্ছা, আচ্ছা।
বুঝছেন নি? আর আপনারা যদি কন তো আমি কমু, সমস্যা নাই।
বুঝছি। ভিসা দিছে কে ভাই? ভিসা দিছে কে?
ভিসা দিছে মাজেদে।
মাজেদে।
হ্যাঁ।
আপনারা সবাই সাক্ষী?
সাক্ষী, এই মানে
মানে এলাকার লোক যারা বিদেশ গেছে, আপনারা এলাকার লোক হিসাবে, হ্যাঁ। এলাকার লোক হিসাবে আপনাকে সু করছে, সু করছে, মুরব্বি।
করছে, প্রত্যেকে না, ওই যে মানে এরা দুই তিনজন,
দুই তিনজন, যারা আপনার আত্মীয় স্বজন বা কাছের লোক।
হ্যাঁ, হ্যাঁ, কাছের লোক
আচ্ছা, যারা। আচ্ছা, এই লোকটা, এই ছেলেটা নিছে কত টাকা? এর কাছে কত টাকা নিছে?
এই ছেলেটার তো নিছে 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা নিছে। হ্যাঁ, কতদিন ছিলেন আপনি বিদেশ?
আমি ছিলাম ওরা 5 মাস। করতে পারি নাই, কোনো কাজ কাম দেয় নাই। আমারে রুমে রাইতে 2টা বাজে আমারে বার করে দিছে।
জোরে কথা
করে দিছে রুমের থেকে।
কে বাইর করছে?
বার করছে মাজেদের লগে আরেক দালাল।
হ্যাঁ।
এর নাম হচ্ছে শাকিল।
হ্যাঁ, কি জন্য বাইর করছে?
বার করছে, কইছে মানে যে কাজ দিছিল, মানে ফুড ডেলিভারি, এই কাজ মানে করা সম্ভব না।
কাগজপত্র ছাড়া।
কাগজপত্র ছাড়া। এরা কইছে আকামা ছাড়া আমি রোডে নামতে পারব না।
জি।
এরা কয়, আকামা ছাড়া রোডে নামবো। তা আকামা ছাড়া রোডে নামছে, আমার পুলিশের দ্বারা পাঠাই দিছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই ঘটনা আপনি কি চান?
এছাড়া আমি আমার যেহেতু ক্ষতিপূরণ হয়েছে, এগুলো আমি চাই।
তাহলে টিয়া নিচে একদিন দিলাম 2 লাখ, আরো দিন দিচ্ছি 1,80,000, আরো দিন দিচ্ছি 3 লাখ। এরম বালা ডাকে ডাকে দিছি বাবা, আঙ্গো ব্যাকই আছে। অনেক এই স্বামী যেন মরিয়া গেছে, অনেক আঙ্গরে হাতা দেনা বাবা, আমি গরিব। এই মাইয়া বিয়া দিছি শেরপুর।
আচ্ছা, ঠিক আছে।
আমার স্বামীরা আজকে মনে করো না 4 মাস যাবত নিছে, কোনো কাজ কাম দেয় না। ওইখানে কাজ কামের কথা বললে মারধর করে, কয়, "কিসের কাজ কাম? তোগরে মাইরা এনে বস্তাত ভরে থুয়ে দিমু।" এখন আছে যে তোগো কোনো কাজ কাম নাই। আমার স্বামী আমার উপরে খুব রাগ যে তুমি আমার তুমগো দেশের মানুষ নিয়া আমারে বিদেশ পাঠাইছো, এখন তুমি আমারে কি করবা করো। আমারে বিয়া দিছে ঢাকার বাইরে, ওইখান থেকে আমারে বাইর করে দিছে। আমারে কোনো মনে করেন ওই জায়গায় বিদেশ পাঠাইছে মাজেদ, মাজেদের মায় টাকা নিছে, মাজেদ আর খালেক, ওরা তিনজনে টাকা নিছে।
বিদেশ পাঠাইছে কে?
আমার টাকাগুলা আমি ব্যাংকের মাধ্যমে টাকাগুলো পাঠাইছি।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম আবু তালেব।
নিচে কতদিন বিদেশে?
বিদেশে নিচে আজকে 4 মাস হয়ে গেছে পড়ায়, সৌদি আরব।
কোন দেশে নিচে? এখন এখন কি হয়েছে?
এখন কোনো মনে করেন ওই যে সে নিয়ে কোনো কাজ কাম তো দেয় না, কোনো টাকা টুকা নাই। এখন আমার আপনারা যা করেন অগরে অগর সুস্থভাবে আমারে কেমনে ভালো হয় এমনি করে দেন। আমার এতটুকুলা টাকা নিছে, এখন আমার সুদের উপরে টাকা স্যার আমি মাঝে এখন আপনারা যদি আমার ব্যবস্থা না করেন আমার কোনো জায়গায় ঠাঁই নাই স্যার। আপনারা আমার ব্যবস্থা, বাচ্চা স্যার, এখন আমি এই বাচ্চাগুলো নিয়ে কই যাবো? আমারে খুব কষ্ট দিতেছে আর আমি এখান থেকে টাকা দেই তারপরে খাই। আমি এখন কই পাবো টাকা? আমার খুব অবস্থা খারাপ। কষ্টে বিদেশ পাঠাইছি, আমার টাকার মতো আমার খরচ হয়েছে খালি হ্যান্ড ক্যাশ আমি 5 লাখ টাকার মতো দিছি।
হেগুনের 15-20 দিন খাওয়াইছে, খাবিয়া টাবিয়া হে করে লাইসেন্স করে দিছে, লাইসেন্স করে দিয়া মোবাইল দিছে, হে করে হুন্ডা দিছে, হুন্ডা দিয়া তো হে করে কামও দিছে। 2 দিন একদিন কইরা এরা হলিয়া গেছি গা।
এই যে আলিয়ার জন্য সহ আরিফ সহ এদেরকে ভিসা দিছে কি আপনার ছেলে না?
মানে এটা কই স্যারের, এটা কই আর স্যারের তিনটা বিশ্বাস দিছে দিছে।
ও
আর এরা কিন্তু যাওয়ালি আগে হলো, আগে একবার গেছে, যাইয়া কাম করে না।
হ্যাঁ, নাম কি?
এই বাচ্চাটার রুতে আলিয়া।
আচ্ছা, আলিয়া, আলিয়ার জন্য। আচ্ছা, বাচ্চু আড়াই কয় টাকা দিছে জানেন না করে?
হ্যাঁ না, আমার ঘরে 3.5 লাখ টাকা দিছে।
হ্যাঁ, বলছে 5 লাখ টাকা দিছে, কয় লাখ টাকা দিছে? 3.5 লাখ টাকা আপনার হাতে দিছে টাকাটা। আপনি টাকা নিছেন না কাকে নিছে টাকা?
কেনা আমার হাতে সব লেনদেন হয়েছে। আবার স্যারের কই শুনে আমি।
আচ্ছা, আপনি নিছেন না, মানে সবার টাকা আপনি নিছেন না?
সবার টাকা আমরা নিছি, ওই বারালাম দিয়ে আমার হাতে দিছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এদেরকে ট্যুরিস্ট ভিসা হিসেবে।
না স্যার, এডি উঠাইছে দেশের মাঝে। আর না আমার হুতর তো বিস্তারিত ব্যাগ নেন অজ্ঞা দুগা মানুষ না ব্যাগে কামও খাইছে গেছি গিয়া স্যার।
আচ্ছা আচ্ছা, অনেকেই শুনলাম তো আমরা তো না না 8 থেকে 10 জন আমার সাথে আজকে কথা বলছে।
না, এদিন আমার লাগে খুব খেতে
এরা বলছে কি আমরা তো এখনো অনেক রুমে আছে এবং পাসপোর্ট আটকে রাখছে, এরা কাজে কাম করতেছে না।
না, এত বিষয় না দেন আমার মিশা কথা স্যার। আপনি আমার হুতের লগে ব্যাগ ঘুমতেন না কেন?
আচ্ছা,
কোনো লোকই নাই, খালি বাচ্চাদের হুতরে ওই চকলেটের ফ্যাক্টরি দিছে। আমার জিয়ে
না বাচ্চা বাড়ি বলে তো আমি কাজ দেয় না, এখনো কাজ দেয় না তারে।
দিছে, শুনেন স্যার, তো বাচ্চাদের হুতরে আমার হুতরারে আমার আরে ওই হুন্ডার বিষা সেটা আসলো, ওই যে কইলাম হুন্ডার বিষা, হুন্ডা এই ছবি তুললা দিছে যে ভাই আমাকে এই বিষা দেন, কোম্পানির ভিসা।
আচ্ছা, আরিফে কেন আসলো? একজনে 5 মাস, হ্যাঁ হে কেন আসলো? মানে আপনার ছেলে অন্য ভিসা দিছে, এই ভিসা দেয় না, কোম্পানির ভিসা, কোম্পানি।
না, কোম্পানির কোম্পানির ভিসা, কোম্পানির কাম করবে।